আসসালামু আলাইকুম দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএস ওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিছ, তোমাদের মধ্যে অনেকে আছো যারা কিনা তুমি যে স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিছ ওই স্কুলের সকল শিক্ষার্থীদের এসএসসির ফলাফলটি জানতে চাও। অর্থাৎ তোমাদের স্কুল থেকে কতজন শিক্ষার্থী পরীক্ষা দিছিল, তার মধ্যে কত পার্সেন্ট শিক্ষার্থী পাশ করছে, জিপিএ ফাইভ পাইছে কতজন শিক্ষার্থী, ফেলকৃত শিক্ষার্থীর সংখ্যা কত এবং তোমাদের স্কুলের কোন রোলদারি শিক্ষার্থীটি কত জিপিএ পাইছে। অর্থাৎ মূল কথা হচ্ছে তোমাদের স্কুলের সম্পূর্ণ রেজাল্ট কিভাবে চেক করতে হয়, এই বিষয়ে তোমাদের অনেকেরই আগ্রহ থাকে। আজকের ভিডিওটিতে আমরা এই বিষয়টি অর্থাৎ কিভাবে সম্পূর্ণ স্কুলের ফলাফলটি চেক করতে হয় সেটি এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। তোমাদের স্কুলের সম্পূর্ণ রেজাল্টটি চেক করার জন্য তোমরা প্রথমেই তোমাদের মোবাইল ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবে এবং তারপর ব্রাউজারটির সার্চ অপশনে গিয়ে ই বোর্ড রেজাল্ট লিখে সার্চ দিবে। ই বোর্ড রেজাল্ট লিখে সার্চ দেওয়ার পর প্রথমেই যেই ওয়েবসাইটটি আসবে, অর্থাৎ ই বোর্ড রেজাল্ট ডট কম নামের যে ওয়েবসাইটটি আসবে, ফলাফল দেখুন, অর্থাৎ বাংলাতে যে ওয়েবসাইটটি লেখা আছে এই ওয়েবসাইটটিতে কিন্তু তোমরা প্রবেশ করবে, তাহলে কিন্তু তোমাদের বুঝতে সুবিধা হবে। এবং ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর তোমরা একটু নিচের দিকে যাবে, তারপর কিন্তু তোমরা একটি লেখা দেখতে পারবে, ফলাফল দেখতে দয়া করে নিচের তথ্যসমূহ প্রদান করুন। এবং তারপর নিচে যে তথ্যগুলো চাওয়া হয়েছে এই তথ্যগুলো কিন্তু তোমাদেরকে পূরণ করতে হবে। প্রথমেই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ পরীক্ষার নাম এবং তারপর দেখো বক্সের মধ্যে দেওয়া আছে একটি নির্বাচন করুন। এই একটি নির্বাচন করুনে ক্লিক দিয়ে তোমরা এসএসসি দাখিল সমমান এই অপশনটিকে সিলেক্ট করবে। এবং তারপর দেখো পরীক্ষার সাল দেওয়া আছে, এই পরীক্ষার সালের অপশনে গিয়ে তোমরা যেই সালের পরীক্ষার রেজাল্টটি বের করতে চাও, অর্থাৎ তোমরা যেহেতু দুই হাজার চব্বিশ সালের এসএসসির পরীক্ষার ফলাফলটি বের করতে চাও সেই ক্ষেত্রে তোমরা দুই হাজার চব্বিশ দিবে। আমি এখানে দুই হাজার উনিশ দিছি, তার কারণ হচ্ছে এখনও কিন্তু দুই হাজার চব্বিশ সালের ফলাফলটি প্রকাশ করা হয়নি, তাই আমি এখানে দুই হাজার উনিশ দিছি যেন আমি তোমাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দিতে পারি। কিন্তু ফলাফল প্রকাশ হওয়ার পর তোমরা এখানে দুই হাজার চব্বিশ দিবে। পরীক্ষার সালটি সিলেক্ট করার পর তোমরা কিন্তু পরবর্তী অপশন দেখতে পাচ্ছ বোর্ডের নাম। এখানে তোমরা যে বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিছ ওই বোর্ডের নামটি সিলেক্ট করে দিবা। যদি ঢাকা বোর্ডের হয়ে থাকো তাহলে ঢাকা, কুমিল্লার হলে কুমিল্লা, ময়মনসিংহের হলে ময়মনসিংহ, রাজশাহী বোর্ডের হলে রাজশাহী, অর্থাৎ যে যে বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিছ ওই বোর্ডটি কিন্তু এখানে সিলেক্ট করে দিবে। এবং তারপরের অপশনটি দেখতে পাচ্ছ ফলাফলের ধরন, অর্থাৎ তুমি কোন ধরনের ফলাফল দেখতে চাও। এখানে যদি একটি নির্বাচনে ক্লিক দাও তাহলে কিন্তু দেখতে পারবে প্রথমে আছে একক এবং বিস্তারিত। এই একক এবং বিস্তারিততে যদি ক্লিক দাও তাহলে কিন্তু তুমি শুধু তোমার রেজাল্টটি চেক করতে পারবে। কিন্তু তোমরা যেহেতু সম্পূর্ণ স্কুলের রেজাল্টটি চেক করতে চাও তাই তোমরা এখানে প্রতিষ্ঠানের ফলাফল সিলেক্ট করবে। প্রতিষ্ঠানের ফলাফল সিলেক্ট করার পর তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ আরও কিন্তু দুইটি অপশন অ্যাড হয়েছে। একটি হচ্ছে প্রতিষ্ঠানের ইআইআইএন নম্বর, এটি কিন্তু তোমাদেরকে ইংরেজিতে দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে এই প্রতিষ্ঠানের ইআইআইএন নাম্বারটি কোথায় পাবো? এটি যদি তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড অথবা রেজিস্ট্রেশন কার্ড চেক করো তাহলে কিন্তু তোমরা দেখতে পারবে তোমাদের প্রতিষ্ঠানের ছয় সংখ্যার একটি ইআইআইএন নাম্বার দেওয়া আছে। ওই ইআইআইএন নাম্বারটি কিন্তু রেজিস্ট্রেশন কার্ড অথবা অ্যাডমিট কার্ড থেকে দেখে দেখে হুবহু টাইপ করে দিবে। এবং তারপর দেখো নিচে চার অঙ্কের একটি সিকিউরিটি নাম্বার দেওয়া আছে, এই সিকিউরিটি নাম্বারটি কিন্তু হুবহু টাইপ করতে হবে। তোমাদের ওখানে যে চারটি সংখ্যা থাকবে ওই চারটি সংখ্যাই কিন্তু তোমরা টাইপ করবে। আমার এখানে যে চারটি সংখ্যা আছে আমি কিন্তু এগুলো হুবহু টাইপ করে দিছি এবং সবগুলো তথ্য সঠিকভাবে পূরণ করার পর ফলাফল দেখুন এই অপশনটিতে ক্লিক দিবে। ফলাফল দেখুন এই অপশনটিতে ক্লিক দেওয়ার সাথে সাথেই কিন্তু তোমার স্কুলের সকল শিক্ষার্থীদের ফলাফলটি চলে আসবে। তোমার স্কুল থেকে কতজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছিল, কতজন শিক্ষার্থী পাশ করছে, জিপিএর হার কত, বিজ্ঞান বিভাগ থেকে পাশের হার কত, মানবিক থেকে পাশের হার কত, অর্থাৎ সকল ডিটেলস কিন্তু তোমরা এখানে দেখতে পারবে। এবং তারপর কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ ভিউ রেজাল্ট পিডিএফ। এই ভিউ রেজাল্ট পিডিএফে যদি তোমরা ক্লিক করো তাহলে কিন্তু তোমাদের স্কুলের সকল শিক্ষার্থীদের রুল দেখতে পারবে এবং ওই রুলদারি শিক্ষার্থীটি কত জিপিএ পাইছে সব কিছু কিন্তু তোমরা এখান থেকে দেখতে পারবে। আর এভাবেই কিন্তু তোমরা খুব সহজেই তোমাদের স্কুলের প্রত্যেকটি শিক্ষার্থীর ফলাফল চেক করতে পারবে। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।